আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াশরাবানা নাসু মিন উম্মতি ওয়া ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, নাম দিবে অন্য। আমি বলেছি ঠান্ডা, পেপসি, আরসি, কোকা-কোলা এগুলোই হচ্ছে সেটা যেটা আল্লাহ রাসূল বলেছেন। এই ছেলে, তুমি বলেছো যে সৌদি আরবের অমুক বলেছেন যে এগুলো নয়, আব্দুর রাই সাহেবটা ভুল বলছেন। এবার তুমি বের করো সেটা কোনটা। তুমি যদি বলো এটা হিরোইন, তো হিরোইন সবাই বলে মদ। তুমি যদি বলো এটা ইয়াবা, ইয়াবা মদ, এ কথা সবাই বলে। তুমি যদি বলো এটা তোমার এই যে ইন্ডিয়া থেকে যেটা আসে হিরোইন, ফেন্সিডিল, তো এটা সবাই বলে মদ। তাহলে মানুষ মদ বলবে না, অথচ সেটা মদ, কিন্তু অন্য নামে খাবে। বের করো তো সেটা দেখি কি। আল্লাহ রসুল বলেছেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। এটা তোমাকে বের করাই লাগবে। তুমি একটা সচেতন ছেলে, গার্মেন্টসে কাজ করলে কি হবে, তোমার বুদ্ধি আছে, তুমি বের করো সেটা কোনটা। আমি বলছি সেটাই পেপসি, ঠান্ডা, আরসি, কোকাকোলা। আমি কোনোদিন মুখে দিনে। তুমি তার ইতিহাস পড়ে দেখো।